ঘূর্ণিঝড়ের তাণ্ডব এতটাই ছিল যে সব কিছু তছনছ করে দিয়েছে গোটা কলকাতা। আমরা একটু দেখে নেবো যে কি ঠিক অবস্থা করেছে। এটা দেখতে পাচ্ছেন যে কলকাতায় ভারত সেবাশ্রম সংঘের একটা ছাত্রাবাস। এই ছাত্রাবাসের এই বাড়িটা ছাওয়া ছিল টিন দিয়ে এবং এই চারটি বাড়ির পুরো টিনের শেড সম্পূর্ণভাবে উড়িয়ে নিয়ে গেছে এখান থেকে প্রায় দুশো মিটার দূরে। এবং পাশাপাশি এখানে যে সমস্ত ছাত্ররা থাকতো তাদের যাবতীয় জিনিসপত্র, বইপত্র, এমনকি লেপ, কম্বল, কম্পিউটারের হার্ড ডিস্ক থেকে এভরিথিং, প্রচুর জিনিসপত্র সম্পূর্ণভাবে ভিজে গেছে। এবং এখন ছাত্ররা চেষ্টা করছেন যে সেই জিনিসগুলোকে কোনোভাবে রোদে শুকিয়ে দিয়ে যদি কিছুটা উদ্ধার করা যায়। আমাদের দেখাবো যে এই যে দেখুন ছাত্রদের সব জামা প্যান্ট, মোজা, জুতো, বিভিন্ন জিনিস এখানে, কম্বল, তোষক, লেপ সব কিছু এখানে শুকনো করতে দেওয়া হয়েছে। এবং ইতিমধ্যেই সংঘের সন্ন্যাসীদের এবং স্বেচ্ছাসেবকদের জানানো হয়েছে যে এই ছাত্রদের জন্য এই আবাসনটা বা এই বাসস্থানটি আবার নতুন করে তৈরি করে দেওয়া হোক। কিন্তু যেহেতু এত বড় ছাদের উপরে এবং একদিকে সায়েন্স সিটি, সায়েন্স সিটির একটা বিরাট হাওয়া এই ছাদের বাড়িটাতে সরাসরি আঘাত করতে পারে, সেই জন্য এইখানে বাড়ি তৈরি করলেও আগামী দিনে এই ধরনের বড় ঘূর্ণিঝড় এলে কি করে মোকাবিলা করা যাবে তা নিয়ে কিন্তু একটা চিন্তা রয়েই গেছে।
মেগাপিক্সেল।
এই ভিডিও হচ্ছে,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।